পুরো 2 ক্রোশ পথ হেঁটে স্কুলে যাই। আমি একা নই, 10-12 জন। যাদের বাড়ি পল্লীগ্রামে তাদের ছেলেদের শতকরা 80 জনকে এমন করেই শিক্ষা অর্জন করতে হয়। সকাল 8টার মধ্যে বেরিয়ে 4 ক্রোশ পথ যাতায়াত করতে হয়। 4 ক্রোশ পথ মানে 8 মাইল নয় কিন্তু, তার থেকেও ঢের বেশি। বর্ষার দিনে মাথার ওপর মেঘের জল আর পায়ের নিচে এক হাঁটু কাদা, এবং গ্রীষ্মের দিনে কড়া সূর্য ও ধুলোর সাগর দিয়ে স্কুল ঘর করতে হয়। সেই দুর্ভাগা ছেলেদের মা সরস্বতী খুশি হয়ে বর দেবেন না তাদের যন্ত্রণা দেখে কোথায় যে মুখ লোকাবেন ভেবে পান না। ম্যালেরিয়ার কথা না হয় বাদই দিলাম, সে থাক, কিন্তু এই 4 ক্রোশ পথ হাঁটার জ্বালায় কত ভদ্রলোকেই যে ছেলেপিলে নিয়ে গ্রাম ছেড়ে শহরে পালান তার আর সংখ্যা নেই। তারপরে একদিন ছেলেপুলের পড়াও শেষ হয় বটে, তখন কিন্তু শহরের সুখ সুবিধা রুচি নিয়ে আর তাদের গ্রামে ফিরে আসাটা চলে না। দু তিনখানি গ্রাম পার হতে হয়। কার বাগানে আম পাকতে শুরু করেছে, কার বনে বৈচি ফল অপর্যাপ্ত ফলেছে, কার গাছে কাঁঠাল এই পাকলো বলে, কার বর্তমান রম্ভার কাঁদি কেটে নেওয়ার অপেক্ষা মাত্র, কার কানাচে ঝোপের মধ্যে আনারসের গায়ের রং ধরেছে, কার পুকুর পাড়ে খেজুরের মেতি কেটে খেলে ধরা পড়ার সম্ভাবনা অল্প। এই সব খবর নিতেই সময় চলে যায়, দরকারি তথ্য জানার আর ফুরসতি মেলে না। কাজেই এক্সামিনের সময় ইডেন কি জিজ্ঞাসা করলে বলি পার্সিয়ার বন্দর, আর হুমায়ুনের বাপের নাম জানতে চাইলে লিখে দিয়ে আসি তোগলক খাঁ। আমাদের গ্রামের একটি ছেলের সঙ্গে মাঝে মাঝে স্কুলের পথে দেখা হতো। তার নাম ছিল মৃত্যুঞ্জয়। আমাদের চেয়ে অনেক বড়, থার্ড ক্লাসে পড়ত। কবে যে সে প্রথম থার্ড ক্লাসে উঠেছিল এ খবর আমরা কেউ জানতাম না। সম্ভবত তাহা প্রত্নতাত্ত্বিকের গবেষণার বিষয়। আমরা কিন্তু তার থার্ড ক্লাসটাই চিরদিন দেখে এসেছি। তার ফোর্থ ক্লাসে পড়ার ইতিহাস কখনো শুনিনি, সেকেন্ড ক্লাসে ওঠার খবরও কখনো পাইনি। মৃত্যুঞ্জয়ের বাপ মা ভাই বোন কেউ ছিল না। ছিল শুধু গ্রামের এক প্রান্তে একটা প্রকাণ্ড আম কাঁঠালের বাগান আর তার মধ্যে একটা প্রকাণ্ড পোড়ো বাড়ি। আর ছিল এক জ্ঞাতি খোঁড়া। খোঁড়ার কাজ ছিল ভাইপোর নামে নানা রকম দুর্নাম রটানো। সে গাঁজা খায়, সে গুলি খায়, এমনই আরও কত কি। তার আরেকটা কাজ ছিল বলে বেড়ানো, ওই বাগানের অর্ধেকটা তার নিজের অংশ, নালিশ করে দখল করার অপেক্ষা মাত্র। অবশ্য দখল একদিন তিনি পেয়েছিলেন বটে, কিন্তু সে জেলা আদালতে নালিশ করে নয়, ওপরের আদালতের হুকুমে।
মৃত্যুঞ্জয় নিজেই রান্না করে খেত এবং আমের দিনে বাগানটি জমা দিয়ে তার সারা বছর খাওয়া পড়া চলত এবং ভালো করেই চলত। যেদিনই দেখতে পেয়েছি ছেঁড়া খোড়া মলিন বইগুলো বগলে নিয়ে পথের ধার দিয়ে নীরবে চলেছে, তাকে কখনো কারোর সাথে যেচে আলাপ করতে দেখিনি, বরঞ্চ উপযাচক হয়ে আমরাই কথা বলতাম। তার প্রধান কারণ ছিল এই যে দোকানের খাবার কিনে খাওয়াতে গ্রামের মধ্যে তার জোড়া ছিল না। আর শুধু ছেলেরাই নয়, ছেলের বাপ যে গোপনে ছেলেকে দিয়ে তার স্কুলের মাইনে হারিয়ে গেছে, বই চুরি গেছে ইত্যাদি বলে টাকা আদায় করে নিত কতবার তা বলতে পারি না, কিন্তু ঋণ স্বীকার করা তো দূরের কথা, ছেলে তার সঙ্গে কথা বলেছে এ কথা কোনো ভদ্র সমাজে কবুল করতেই চায়নি। গ্রামের মধ্যে মৃত্যুঞ্জয় এমনই ছিল সুনাম। অনেক দিন হয়ে গেল দেখিনি মৃত্যুঞ্জয়কে। একদিন শোনা গেল তার অবস্থা নাকি মরো মরো। আর একদিন শোনা গেল মালপাড়ার এক বুড়ো মাল তাহার চিকিৎসা করে এবং তার মেয়ে বিলাসী তার সেবা করে মৃত্যুঞ্জয়কে যমের মুখ থেকে এ যাত্রায় ফিরিয়ে এনেছে। অনেক দিন তার অনেক মিষ্টান্ন খেয়েছি, মনটা কেমন করতে লাগল। একদিন সন্ধ্যায় অন্ধকারে লুকিয়ে তাকে দেখতে গেলাম। তার পোড়ো বাড়িতে প্রাচীরের কোনো বালাই নেই। স্বচ্ছন্দে ভেতরে ঢুকে দেখি ঘরের দরজা খোলা, বেশ উজ্জ্বল একটা প্রদীপ জ্বলছে। পরিষ্কার ধবধবে বিছানায় মৃত্যুঞ্জয় শুয়ে আছে। তার কঙ্কালসার দেহের প্রতি তাকালেই বোঝা যায় বাস্তবিকই যমরাজ চেষ্টার কোনো ত্রুটি করেননি, তবে শেষ পর্যন্ত সুবিধা করে উঠতে পারেননি সে কেবল ওই মেয়েটির জোরে। তার শিওরে বসে পাখা করছে। অকস্মাৎ মানুষ দেখে চমকে উঠে দাঁড়াল। এই সেই বুড়ো সাপুড়ের মেয়ে বিলাসী। তার বয়স 18 কি 28 ঠিক ধরতে পারলাম না, কিন্তু মুখের দিকে তাকানো মাত্র টের পেলাম খেটে আর রাত জেগে তার শরীরে আর কিছু নেই।
খেয়ে ন্যাড়া নাকি?
হুম,
বসো।
শুনলাম তোমার শরীর নাকি খুব খারাপ, তা এখন কেমন আছো?
প্রায় 1.5 মাস থেকে শয্যাগত, মধ্যে 10-15 দিন অজ্ঞান অচৈতন্য অবস্থায় পড়েছিলাম। এই কয়েক মাস হলো লোক চিনতে পারছি, যদিও এখনো বিছানা ছেড়ে উঠতে পারি না, কিন্তু আর ভয় নেই।
ভয় না থাকুক, কিন্তু ছেলে মানুষ হলেও এটা বুঝলাম আজও যার শয্যা ত্যাগ করে ওঠার ক্ষমতা নেই সেই রুগীকে এই বনের মধ্যে একাকী যে মেয়েটা বাঁচিয়ে তোলার দায়িত্ব নিয়েছিল সে কত বড় সাহসের কাজ। আচ্ছা, আজকে তাহলে আসি, আবার একদিন আসব।
ফেরার সময় মেয়েটি আরেকটি প্রদীপ নিয়ে আমার আগে আগে ভাঙা প্রাচীরের শেষ পর্যন্ত এলো।
রাস্তা পর্যন্ত তোমাকে রেখে আসবো কি?
বড় বড় আম গাছের মতো সমস্ত বাগানটা যেন একটা জমাট অন্ধকারের মতো মনে হচ্ছিল। পথ দেখা তো দূরের কথা, নিজের হাতটা পর্যন্ত দেখা যায় না। পৌঁছে দিতে হবে না, শুধু আলোটা আমাকে দাও।
একলা যেতে ভয় করবে না তো? একটু এগিয়ে দিয়ে আসবো।
মেয়ে মানুষ যখন জিজ্ঞাসা করে ভয় করবে না তো, সুতরাং মনে যাই থাক না কেন, প্রত্যুত্তরে শুধু একটা কথা, না।
ঘন জঙ্গলের পথ, একটু দেখে পা ফেলে যেও।
সর্বাঙ্গে কাঁটা দিয়ে উঠল, কিন্তু এতক্ষণে বুঝলাম উদ্বেগটা তার কিসের জন্য এবং কেন সে আলো দেখিয়ে এই বনের পথটা পার করে দিতে চাইছিল। 20-25 বিঘার বাগান, সুতরাং পথটা কম নয়। এই দারুণ অন্ধকারের মধ্যে প্রত্যেক পদক্ষেপেই বোধহয় ভয় ভয় করতে হতো। কিন্তু পরক্ষণেই মেয়েটার কথাতেই সমস্ত মন এমন আচ্ছন্ন হয়ে রইল যে ভয় পাওয়ার আর সময় পেলাম না। কেবলই মনে হতে লাগল একটা মৃত্যুকল্প রোগীকে নিয়ে থাকা কত কঠিন। মৃত্যুঞ্জয় তো যে কোনো মুহূর্তেই মরতে পারত, তখন সারা রাত এই বনের মধ্যে মেয়েটি একা কী করত, কেমন করে যে তার সেই রাত কাটত। এই প্রসঙ্গে একটা কথা আমার মনে পড়ে গেল। এক আত্মীয়ের মৃত্যুকালে আমি উপস্থিত ছিলাম। অন্ধকার রাত্রি, বাটিতে ছেলে পুলে চাকর বাকর কেউ নেই, ঘরের মধ্যে শুধু তার সদ্য বিধবা স্ত্রী আর আমি।
আমি স্বেচ্ছায় সহমরণে যেতে চাইছি, তখন সরকারের কি? আমার যে একটুও বাঁচার স্বাদ নেই, এ কি তারা বুঝবে না? তাদের ঘরে কি স্ত্রী নেই? তারা কি পাষাণ? আর এই রাত্রেই গ্রামের পাঁচজন যদি নদীর তীরের কোনো একটা জঙ্গলের মধ্যে তার সহমরণের জোগাড় করে দেয়, তো পুলিশের লোক জানবে কি করে?
কিন্তু আমার তো আর বসে বসে কান্না শুনলে চলে না, পাড়ায় খবর দিতে হবে, অনেক জিনিস জোগাড় করতে হবে। আমি আসছি একটু।
ভাই, যা হবার তো হয়েছে, আর বাইরে গিয়ে বা কি হবে? রাতটা কাটুক।
অনেক কাজ আছে, না গেলেও নয় যে।
হোক কাজ, তুমি বসো।
আহা, আমার তো বসলে চলবে না, একবার তো খবর দিতেই হবে।
ওরে বাপরে, আমি একলা থাকতে পারবো না।
তখন বুঝলাম এই স্বামী জ্যান্ত থাকতে তিনি 25 বছর একা ঘর করেছিলেন। তার মৃত্যুটা সহ্য হলেও তার মৃতদেহটা এই অন্ধকার রাতে 5 মিনিটের জন্য সহ্য হবে না।
প্রায় 2 মাস মৃত্যুঞ্জয়ের খবর নিইনি, তবে তার মরার খবর যখন পাইনি তখন সে বেঁচেই আছে ঠিকই।
গেল গেল গেল, গ্রামটা একেবারে রসাতলে গেল গো। নালতের মৃত্যুর বলে আর সমাজে মুখ দেখাবার জো নেই। অকাল কুসুন্ডটা সাপুড়ে মেয়েকে বিয়ে করে ঘরে এনেছে, আর শুধু বিয়ে নয়, তাও না হয় চলুক যাক, তার হাতে ভাত পর্যন্ত খেয়েছে। গ্রামে যদি এর শাসন না থাকে তো বনে গিয়ে বাস করলেই হয়। করলা হরিপুরের সমাজ এ কথা শুনলে কি যে বলবে।
হ্যাঁ, এ হলো কি? কলি কি সত্যি উল্টোটা বসলো নাকি?
এই ব্যাপার কি, এত চেঁচামেচি কিসের? কি হলো?
কে ব্যাপার কি, কি হয়েছে?
হ্যাঁ, সত্যি কি উল্টোটা বসলো নাকি?
আরে বলো বলো।
আরে কি চেঁচামেচি কিসের?
এ যে ঘটবে তা আমি আগেই জানতেন। হ্যাঁ, আমি শুধু তামাশা দেখছিলাম কোথাকার জল কোথায় গিয়ে মরে। আরে তা না হলে প্রতিবেশী নয়, নিজের ভাইপো, পর তো নয়। আমি কি বাড়ি নিয়ে যেতে পারতাম না? হ্যাঁ, তার কি ডাক্তার বৈদ্য দেখাবার ক্ষমতা ছিল না আমার? তবে কেন যে করিনি এখন দেখুক সবাই। কিন্তু আর তো চুপ করে থাকা যায় না। এ যে মিত্তির বংশের নাম ডুবে যায়, গ্রামেরও মুখ পড়ে।
আমরা তখন গ্রামের লোক মিলে যে কাজটা করলাম তা মনে করলে আমি লজ্জায় মরে যাই।
হ্যাঁ, এর একটা বিহিত তো করতে হবে, এর বিচার চাই, এমন তো হতে দেওয়া যাবে না।
আরে গ্রামে তো এসব মেনে নেওয়া যায় না। কি হচ্ছে কি এসব? হ্যাঁ, কলিযুগে এসব মানে।
হক কথা, হক কথা। কি শুরু হয়েছে কি? এটা তো বিহিত করা দরকার, গ্রামের মুখ পুড়বে।
আরে সবাই যদি জানতে পারে কি হবে বলো তো? না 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 না, এ কি শুরু হয়েছে, কি হয়েছে?
ছোট লোক ঘরের বাজে মেয়ে ছেলে এই গ্রামের একেবারে নাম ডুবিয়ে দিল। কোথাও আর মুখ দেখাতে পারবো না। বড় বংশের বউ হবে, হ্যাঁ, শখ কত।
বাবা আমার বাবুর সাথে বিয়ে দিয়েছে জানো।
তবে রে।
মেরে বিদায় করো না এই গ্রাম থেকে, ছোট লোকের জাত।
হ্যাঁ, মারো মারো,
ফুর্তি হচ্ছে এখানে, ফুর্তি।
মা গো, আহ!
মারে জায়গা পাওনি, এখানে এসেছো সবাই মিলে। বের করো, বের করো, বের করো।
মেরে বিদায় করো না এই গ্রাম থেকে, ছোট লোকের জাত।
হ্যাঁ, মারো মারো, দু চার ঘা মারো, মারে তাড়াও এখান থেকে।
ফুর্তি হচ্ছে এখানে, ফুর্তি। ফুর্তি করার জায়গা পাওনি, এখানে এসেছো সবাই মিলে।
বের করো, বের করো, বের করো।
বাবুরা, আমাকে একটিবার ছেড়ে দাও, আমি রুটিগুলো ঘরে দিয়ে আসি, বাইরে শিয়াল কুকুরে খেয়ে নেবে, রোগা মানুষ সমস্ত রাত খেতে পাবে না।
খোলো দরজা, দরজা খোলো বলছি। দেখি সবাই কত মরদ হয়েছিস। ছেড়ে দে, ছেড়ে দে ওকে, ছেড়ে দে বলছি, ভালো হবে না কিন্তু। খোলো দরজা, হে ভগবান, দরজা খোলো।
বেশ হয়েছে, বেশ হয়েছে, এর মরাই ভালো।
স্বদেশের মঙ্গলের জন্য অকাতরে সহ্য করে তাকে হিড় হিড় করে টেনে নিয়ে গেলাম।
ছোট লোকের যা হাত কাটা, এর মরাটাই উচিত। এই অনাচার তো গ্রামে মেনে নেওয়া যায় না।
কিন্তু কোথাও আমার মধ্যে একটা দুর্বলতা ছিল, আমি তার গায়ে হাত দিতে পারিনি, বরঞ্চ কাঁদতে ইচ্ছে করছিল।
ছোট লোকই একটা।
সে যে অত্যন্ত অন্যায় করেছে আর গ্রাম থেকে তাকে বের করে দেওয়াটাই উচিত, কিন্তু এটা যে আমরা ভালো করছি সেও কিছুতেই মনে হচ্ছিল না। এই তো এরাই কিছুদিন পরে প্রাতস্মরণীয় স্বর্গীয় মুখোপাধ্যায় মহাশয়ের বিধবা পুত্রবধূর মনের বৈরাগ্যে বছর দুই কাশিবাসি করে যখন ফিরে এলেন, তখন নিন্দুকেরা কানাকানি করতে লাগল যে অর্ধেক সম্পত্তি ওই বিধবার, আর সেটা বেহাত হয় এই ভয়ে ছোটবাবু অনেক চেষ্টা করে অনেক পরিশ্রমের পর বৌঠানকে যেখান থেকে ফিরিয়ে এনেছেন সেটা কাশী বটে। ছোটবাবু তার স্বাভাবিক ঔদার্যে গ্রামের বারোয়ারি পুজো বাবদ 200 টাকা দান করলেন। 5খানা গ্রামের ব্রাহ্মণকে দক্ষিণা ফলাহারের পর প্রত্যেক সৎ ব্রাহ্মণের হাতে যখন একটা করে কাঁসার গেলাস এই দিয়ে বিদায় করলেন, তখন ধন্য ধন্য পড়ে গেল। এমনকি পথে আসতে আসতে অনেকেই দেশের ও দেশের কল্যাণের নিমিত্ত কামনা করতে লাগলেন। বছরখানেক পর মশার কামড় আর সহ্য করতে না পেরে সবেমাত্র সন্ন্যাসগিরিতে ইস্তফা দিয়ে ঘরে ফিরেছি। একদিন দুপুরবেলা ক্রোশ দুই দূরের মালপাড়ার ভিতর দিয়ে যাচ্ছি, হঠাৎ দেখি একটা কুঠিরের দ্বারে বসে মৃত্যুঞ্জয়।
আরে ন্যাড়া যে, অনেক দিন পর। তা কেমন আছো? কোথায় থাকো আজকাল? দেখি না তোমাকে গ্রামে।
মৃত্যুঞ্জয় না? কেমন আছো? চেনাই যাচ্ছে না যে। বড় বড় চুলদাড়ি, মাথায় পাগড়ি, গলায় রুদ্রাক্ষের মালা, বাবা পুরোদস্তুর সাপুড়ে হয়ে গেছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সাপুড়ে হয়েছি। আমার শ্বশুর আমাকে মন্ত্র দিয়েছে।
এ আমাদের সেই মৃত্যুঞ্জয়, কায়স্থের ছেলে। একটা বছরের মধ্যে জাত বিসর্জন দিয়ে একেবারে পুরোদস্তুর সাপুড়ে হয়ে গেছে। মানুষ কত শীঘ্রই তার 14 পুরুষের জাতটাকে বিসর্জন দিয়ে আরেকটা জাতের হয়ে উঠতে পারে, সে এক আশ্চর্যের ব্যাপার।
তুমি না আগলালে সে রাতে আমাকে তারা মেরেই ফেলতো। আমার জন্য কতই না মার তুমি খেয়েছিলে। পরের দিন আমরা এখানে এসে ঘর বেঁধে নতুন করে শুরু করি।
সুখে যে আছে এ কথা বলার প্রয়োজন ছিল না, শুধু তাদের মুখের দিকে তাকিয়ে আমি সেটা বুঝেছিলাম। আজ কোথায় নাকি তাদের সাপ ধরার বায়না আছে, তাই জন্য প্রস্তুত হয়ে আছে। আমিও যাব। ছেলেবেলা থেকে দুটো জিনিসের ওপর আমার প্রবল শখ। এক ছিল গোকরোকে উঠে সাপ ধরে পোষা, আর ছিল মন্ত্রসিদ্ধ হওয়া।
এই না না, তা আবার হয় নাকি? এ বড় ঝুঁকির কাজ। না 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 না
না ঠাকুর, তুমি শুধু শুধু সাপুড়ে হতে যাবে কেন? আর তাছাড়া এ শক্ত কাজ,
এই এমন বললে হবে না, আমার বহু দিনের শখ, এমন করে ফিরিয়ে দেবে না। আমি ঠিক শিখে নেব, আর তোমরা তো আছোই, কিচ্ছু হবে না। এই দোহাই তোমাদের। নাছোড়বান্দা হয়ে উঠলাম। মাসখানেকের মধ্যে আমাকে সাগরেদ না করে মৃত্যুঞ্জয় পথ পেল না। সাপ ধরার মন্ত্র এবং হিসাব শিখিয়ে দিল এবং কবজিতে ওষুধ সমেত মাদুলি বেঁধে দিয়ে পুরো দস্তুর সাপুড়ে বানিয়ে তুলল আমাকে। মন্ত্রটা কি জানেন? তার শেষটা আমার মনে আছে। ওরে কেউটে, তুই মনসার বাহন, মনসা দেবী আমার মা, ওলট পালট পাতাল ফোর, ঢোড়ার বিষ তুই নে, তোর বিষ ঢোড়াকে দে, দুধরাজ মণিরাজ।
ঠাকুর, এসব ভয়ঙ্কর জানোয়ার, একটু সাবধানে নাড়াচাড়া করো।
বস্তুত বিষ দাঁত ভাঙা, সাপের মুখে বিষ বের করা প্রভৃতি কাজগুলো এমন অবহেলার সঙ্গে করতে শুরু করেছিলাম যে সেসব মনে পড়লে আজও আমার গা কাঁপে। আসল কথা হচ্ছে এই যে সাপ ধরাও কঠিন নয়, এবং ধরা সাপ 2-4 দিন হাঁড়িতে রেখে পরে তার বিষ দাঁত ভাঙা হোক বা নাই হোক, কিছুতেই কামড়াতে চাই না, চক্র তুলে কামড়ানোর ভান করে। মাঝে মাঝে আমাদের গুরু শিষ্যর মধ্যে বিলাসী তর্ক করত। সাপুড়েদের সবচেয়ে লাভের ব্যবসা হচ্ছে শিকড় বিক্রি করা। দেখা মাত্রই সাপ পালাতে পথ পাই না, কিন্তু তার পূর্বে সামান্য একটু কাজ করতে হতো। যে সাপটা শিকড় দেখে পালাবে তার মুখে একটা লোহার শিক দিয়ে পুড়িয়ে বার কয়েক ছ্যাঁকা দিতে হতো। তারপর তাকে শেকড় দেখানো হোক বা একটা কাঠিই দেখানো হোক, সে যে কোথায় পালাবে ভেবে পায় না।
দেখো, এমন করে মানুষ ঠকিও না।
সবাই করে তো, এতে দোষটা কি?
করুক কে সবাই, আমাদের তো খাবার ভাবনা নেই, আমরা কেন মিছিমিছি লোক ঠকাতে যাই?
আর একটা জিনিস আমি বরাবর লক্ষ্য করেছি, সাপ ধরার বায়না এলেই বিলাসী নানা প্রকারে বাধা দেওয়ার চেষ্টা করত। আজ শনিবার, আজকে মঙ্গলবার, এমনই কত কি। মৃত্যুঞ্জয় উপস্থিত না থাকলে সে তো একেবারে তাড়িয়ে দিত, কিন্তু উপস্থিত থাকলে মৃত্যুঞ্জয় নগদ টাকার লোভ সামলাতে পারত না। সেদিন ক্রোশ দেড়েক দূরে একটা গোয়ালার বাড়িতে সাপ ধরতে গিয়েছি। বিলাসী বরাবরই সঙ্গে যেত, আজও ছিল। মাটির ঘরের মেঝে খানিকটা খুঁড়তেই একটা গর্তের চিহ্ন পাওয়া গেল। আমরা কেউ লক্ষ্য করিনি, কিন্তু বিলাসী সাপুড়ের মেয়ে, সে হেঁট হয়ে কয়েকটা কাগজ তুলে নিয়ে আমাকে বলল,
ঠাকুর, একটু সাবধানে ঘুরবে, সাপ একটা নয়, এক জোড়া তো আছেই, হয়তো তার বেশিও থাকতে পারে।
এরা যে বলে একটাই এসে ঢুকেছে। হ্যাঁ, একটাই তো দেখতে পাওয়া গেছে।
দেখছো না, বাসা করেছিল।
কাগজ তো ইঁদুরও আনতে পারে।
দুই হতে পারে, কিন্তু দুটো আছে, আমি বলছি।
বাস্তবেই বিলাসীর কথা ফলল, আর মর্মান্তিকভাবেই সেদিন ফলল। মিনিট দশের মধ্যেই একটা প্রকাণ্ড খরিশ গোখরো ধরে তুলে ফেললেন মৃত্যুঞ্জয়, আর ফেলে আমার হাতে দিল। কিন্তু সেটাকে ঝাঁপের মধ্যে রেখে ফিরতে না ফিরতেই,
উহ বাবা গো,
ওরে কেউটে, তুই মনসার বাহন, মনসা দেবী আমার মা, ওলট পালট পাতাল ফোর, ঢোঁড়ার বিষ তুই নে, তোর বিষ ঢোড়াকে দে, দূতরাজ মণিরাজ।
বিলাসী, বিলাসী, বিলাসী।
রাত ঘণ্টা ধস্তাধস্তির পরে রোগী তার বাপ মায়ের দেওয়া মৃত্যুঞ্জয়ের নাম, তাহার শ্বশুরের দেওয়া মন্ত্র সমস্ত মিথ্যে প্রমাণ করে ইহলোক গমন করল। যাক, তার দুঃখের কাহিনীটা আর বাড়াবো না, কেবল এতটুকু বলে শেষ করব, সে 7 দিনের বেশি আর বেঁচে থাকতে পারল না। আমাকে শুধু একদিন বলেছিল,
ঠাকুর, আমার মাথা দিব্যি রইল, এসব তুমি কখনো করো না।
আমার মাদুলি কবচ তো মৃত্যুঞ্জয়ের সঙ্গেই গিয়েছিল, ছিল শুধু বিষহরির আজ্ঞা। কিন্তু সেই আজ্ঞা যে ম্যাজিস্ট্রেটের আজ্ঞা নয়, আর সাপের বিষ যে বাঙালি বিষ নয়, তা আমি বুঝেছিলাম। একদিন গিয়ে শুনলাম ঘরে তো বিষের অভাব ছিল না, বিলাসী আত্মহত্যা করে মারা গেছে, আর শাস্ত্রমতে সে নিশ্চয়ই নরকে গেছে। খুড়োমশাই 16 আনা বাগান দখল করে অত্যন্ত বিজ্ঞের মতো চারিদিকে বলে বেড়াতে লাগল,
ওর যদি অপঘাতে মৃত্যু না হবে তো কার হবে শুনি? পুরুষ মানুষ অমন একটা ছেড়ে দশটা করুক না, তাতে তো তেমন যায় আসে না কারণই। না হয় একটু নিন্দাই হতো, কিন্তু তাতে ভাত খেয়ে মরতে গেলি কেন রে? নিজে তো মরলই, সাথে আমার মাথাটাও হেট করে গেল। না পেল এক ফোঁটা আগুন, না পেল একটা পিণ্ডি, না হলো হজ্জি উচ্ছুগু।
আরে তাতে আর সন্দেহ কি? অন্ন পাপ, বাপ রে, এর কি আর প্রায়শ্চিত্ত আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, অন্ন পাপ বড় পাপ, বড় পাপ।
অন্য পাপ যে সে পাপ নয় হে, এর কোনো প্রায়শ্চিত্তি হয় না।
বিলাসীর আত্মহত্যার ব্যাপারটা অনেকের কাছে পরিহাসের বিষয় হল। আমি প্রায় ভাবি এই অপরাধ হয়তো তারা উভয়ই করেছিল। আমার মনে হয় যে এ দেশের নরনারীর মধ্যে পরস্পরের হৃদয় জয় করে বিবাহ করবার রীতি নেই, বরঞ্চ তা নিন্দার সামগ্রী। যে দেশের নরনারী আশা করবার সৌভাগ্য, আকাঙ্ক্ষা করবার ভয়ঙ্কর আনন্দ হতে চিরদিনই বঞ্চিত, যাদের জয়ের গর্ব পরাজয়ের ব্যাখ্যা কোনোটাই জীবনে একবারও বহন করতে হয় না, যাদের ভুল করবার দুঃখ আর ভুল না করার আত্মপ্রসাদ কিছুরই বালাই নেই, যাদের প্রাচীন এবং বহুদর্শী বিজ্ঞ সমাজ সর্বপ্রকার হাঙ্গামা হতে অত্যন্ত সাবধানে দেশের লোককে তফাত করে আজীবন কেবল ভালোটি হয়ে থাকার ব্যবস্থা করে দিয়েছেন, তাই বিবাহ ব্যাপারটা যাদের শুধু নিছক কন্ট্রাক্ট, তা সে যতই হোক না কেন বৈদিক মন্ত্র দিয়ে ডকুমেন্ট পাকা করা, সে দেশের লোকের সাধ্যই নেই মৃত্যুঞ্জয়ের অন্য পাপের কারণ বোঝা। বিলাসীকে যারা পরিহাস করেছিল তারা সাধু গৃহস্থ এবং সাধ্বী গৃহিণী, অক্ষয় সতী লোক, তারা সবাই পাবেন, তাও আমি জানি। কিন্তু সেই সাপুড়ে মেয়েটি যখন একটি পীড়িত শয্যাগত লোককে তিল তিল করে জয় করেছিল, তারা তখনকার সে গৌরবের কণা মাত্রেও হয়তো আজও এরা কেউ চোখে দেখেনি। মৃত্যুঞ্জয় হয়তো নিতান্তই একজন তুচ্ছ মানুষ ছিল, কিন্তু তার হৃদয় জয় করে সফল হওয়ার আনন্দটা তুচ্ছ নয়।